গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisha Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো চলো নতুন একটা দিনে তোমাদের সাথে আবার চলে আসছি দেখা করতে, অনেক গল্প করতে। আর আমার ব্যস্ততা দিনের মধ্যে একটা দিন তোমাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি। তো আশা করি সবাই ভালো আছো। ওই দেখো মেয়ে টিউশনে গেছিলো। এই দেখো আমি চিকেন বসিয়ে দিয়েছি, কতটুকু চিকেন দেখতে পাচ্ছ পরিমাণটা। এমনি আমার কড়াইটা অনেকটাই ছোট, তারপরে আবার চিকেন দেখো, ওই জন্য 3টে ডিম সিদ্ধ বসালাম। আর এই যে আলু ভাজা। চলো রাঁধতে থাকি আর কি। ওরা আসছে, দরজাটা খুলে দিলাম। টেবিল টেবিল কী সব রয়েছে এখনো সেগুলো আনতে গেছিলো ও বাড়িতে। দেবাংশিতারও ছুটি হয়ে গেছে, একবারে নিয়ে আসলো। ওটা আমাদের মেন দরজা। নিচে রাখো টেবিলের ওটা। বুড়ি ওই খাটিয়ার উপরে রাখো।
ওখানেই বসে পড়েছে।
খাবার কোথায়? নিচে বসে, নিচে তেল দিতে হবে।
কোনোদিনও হবে না।
তাই কোনোদিনও হবে না।
কষ্ট হয়ে গেছে আমারও। এইগুলো, এই ডাঙাগুলো উঠাতে গিয়ে।
সূর্য আসতেই কষ্ট হয়ে যায়, আর হাতে জিনিস থাকলে তো কষ্ট হবে।
সল্ডার টেবিলটা নিয়ে আসতেছি, সল্ডার কিরকম কষ্ট হবে?
একা একা
একা আনতে পারে?
এখানে ফাঁকা
এই সর সর সর, দেওয়া সর।
ওই দাঁড়াও, যেতে দাও।
ছেলের জন্য শরবত বানাও, আমাদের জন্য বানাও। গেলে বোঝাবো, আরো ওজন আরো আসবে, আরো যাবে বাসায়।
এই দেখো দাদা সুমন কাকা কি করছে।
তারপরে আরো রয়েছে একটা ব্যাগ তো গ্রিলে ঝুলাইয়া, ব্যাগের মধ্যে দড়ি রয়েছে দেখলাম, কি জানি তাহলে বালতি আছে।
আসো, খুব কষ্ট হয়ে গেছে আমারও। এই দেখো আমাদের ছোট টেবিল।
তারপরে ওখানে রাখো আপাতত সামনে।
একটু বসে না। আর একটা
তারপরে ওভেন রয়েছে, ওভেনের সে পাইপগুলো রয়েছে, রেগুলেটর রয়েছে, গ্যাস।
কি ওভেন? ওভেন
আর ওই কাগজটা নিয়ে এসেছিস, কাগজের তো।
ওই
আরে আরেকটা ওভেন,
আমার মাও কত কাজ করছে। উফ, এটা কি?
এর মধ্যেই আমাদের গ্যাসের কাগজ আছে।
আচ্ছা তুমি গ্যাসের ইয়ে করলে তার জন্য কি ওভেনটা ফ্রি দিল?
ফ্রি
কিনে নিতে হয়েছে?
3500 টাকা দাম, নিতেই হবে।
তা নিল কেন?
ওই গ্যাস লাইটার, পাইপ, রেগুলেটরটা নিচ্ছে দাদা, হ্যাঁ হ্যাঁ, ওটা দাও। এটা তুমি 3500 টাকা কিনতে হবে। এইটা আর একটা গ্যাস দিয়ে 6300। হ্যাঁ, খালি গায়ে খেলবে কি ইউটিউব ব্লগ দেয়।
স্নান করেছো তুমি?
জামা কাপড় কাচবো এখন,
খাবার খাওনি তো খেয়ে দেয়ে করতে পারতে এগুলো।
খেয়ে দিয়ে কষ্ট হবে, খেয়ে দিয়ে মনে হবে একটু শুয়ে পড়ি। দুদিন ধরে কোনো জামা কাপড় কাচিনি, দেখ অবস্থা দেখ। কালকে তো স্কুল আছে আবার, একটা ড্রেস হয়েছে আর একটা ড্রেস তো কাঁচা রয়েছে, কিন্তু কালকে পরশু দিন আবার স্কুল আর যাওয়া হলো না।
আমার এখন উঠে দাঁড়ালে কষ্ট হচ্ছে, উঠে দাঁড়িয়ে থাকলে কষ্ট হচ্ছে।
হ্যাঁ তোর একটু শুয়ে পড়।
সেই হাওয়া তো এখানে, কি হাওয়া, কি হাওয়া, কি হাওয়া।
কি হাওয়া, কি হাওয়া, কি হাওয়া, আর সেই লাগে ছাদে আসতে। আমার একটু দেখাও। মডেলিং কেউ জানে না আমার। এ আমি ওটা করবো, পারবো? হ্যাঁ দিচ্ছে।
জামা যদি উড়ে যায় কি করবো?
ধরতে হবে, ধরে রাখ।
হ্যাঁ দুটো করে ক্লিপ দিতে হবে, নাহলে হবে না।
আমি সুন্দরী গো, আমি না এটা উঠবো, ভালো লাগে।
কতগুলো, কতগুলো আছে?
Reminiscing the good old days, remembering to forget all the bad ones. I remember when college seemed so important, but is it worth it? Been wondering what truly matters to me. I know for sure it's not a fancy degree. I'd like to do what I love, but what if I'm not good enough? Split personality, sometimes sour, sometimes sweet.
তুই একটা দুইখানা কাপড় একটা ক্লিপে হবে? উড়ে যাবে না?
মাথা ঘষে চান করে আসলাম। এখন কটা বাজে জানো? 4:19 বাজে। তো এখনো চিনি টিনি করিনি কিছু, খুব খিদে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। চলো খাবো, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। আমি জানলাগুলো দিয়ে স্নান করতে গেছিলাম, তো ভাবছিলাম যে বৃষ্টি আসে কিনা, মেঘ করেছে কিন্তু বৃষ্টি এখনো আসেনি। খুলে দিই, ভালো সুন্দর হাওয়া আসছে। আর ছেলে তো ঘুমিয়ে গেছে, আর ওই যে পাগলি, আর ওদের বাবা তো বাড়ি গেল আজকে।
ওমা, চেয়ারটা নিয়ে একটু ব্যালকনি গিয়ে বসবো।
না না, ব্যালকনিতে চেয়ার নিতে বারণ করেছে তোমার বাবা। চলো ভাত খেয়ে নি, আর পাচ্ছি না, খেয়ে দে পরে কথা বলছি আবার। ফ্যান
না বলো না,
দারুণ হাওয়া আসছে, তাও ফ্যান চালানো অভ্যাস তো, ওই জন্য ফ্যানটা না চালালে মনে হয় ঠিক হচ্ছে না। চলো পরে আর কি, রান্না বান্না তো দেখিয়েছি, ডাল আর কি বলে চিকেন হয়েছে। চিকেন
হয়ে গেছে তো ক্লে।
কি বলছিস?
ক্লে দিয়ে সব তো হয়ে গেল।
মা গেছিল দীঘা, বুঝেছো তো? এবার আমি বললাম, মা তুমি যখন রানাঘাটে ঢুকবা তার 2 মিনিট আগে আমাকে ফোন করবা, আমি আমার ব্যালকনিতে দাঁড়াবো, ট্রেনের থেকে আমি তোমায় দেখতে পারবো আর তুমি আমার দেখতে পারবে। বলছে তাই? আমি বলছি হ্যাঁ। তা এখন ট্রেন দেখলাম কোটা 5:15 রানাঘাটে আসবে।
চাকদা
তো এখন চাকদা এই পায়রাডাঙ্গা রয়েছে,
বাইরে ডাঙা চাকদা বললে না তুমি?
পায়রাডাঙ্গা। তো পায়রাডাঙ্গার থেকে
আরে হাই, আমিও
এখনই রানাঘাট ঢুকবে। তো
পায়রাডাঙ্গা রয়েছে মানে তো এই চলেই আসলো।
হ্যাঁ চলে আসবে, এখনই ঢুকবে। তা বললো ঠিক আছে রানাঘাটে নামবে। তো মনে হয় রানাঘাটে নামবে নাকি আমি অতটা খেয়াল নেই, কি যেন বললো। তা বললাম যে একটু দাঁড়িয়েও গেটের ওখানে, তাহলে দেখা হয়ে যাবে মার সাথে। আর যদি ক্যামেরা এই তো এইখান থেকে, ওই যে এই লাইনটা থেকে যাবে।
অত দূরে থেকে দেখা
তো যদি মানে কি বলে সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব।
দাঁড়াবে?
নীলাদ্রি ঘুমাচ্ছে এখনো নাক ডেকে।
মা আমি দাঁড়াতে পারছি না, ব্যথা করছে আমার।
দাঁড়াতে হচ্ছে, একটু নেমে নে, একটু নেমে নে, তারপর যখন আসবে ট্রেন তখন উঠতে বলবো।
না পিড়ি, একটা পিড়ি নিয়ে আসবো, দাঁড়ায় নিয়ে আসি।
না ওই লাল পিঁড়িটা নিয়ে যা, যেটা রয়েছে ওখানে। তো চলো দেখি কখন ঢোকে ট্রেনটা, এখনই ঢুকে যাবে, পায়রাডাঙ্গার থেকে ছেড়ে দিয়েছে। চলো পরে আবার আসছি, দেখি।
পাচ্ছি মেরি দাদি আ রही है, দেখতে পারবো?
প্রথমের ইয়ে দিকেই আছে,
কই কই কই?
কি জানি বললো প্রথমের দিকে আছে, আবার লাস্টের দিকেও তো একটা আছে, দেখা যাক।
টাটা। চার ওই চলে গেল,
হাত দেখা গেছে, খালি হাত দেখা গেছে। ওই যে ট্রেন যাচ্ছে, হ্যাঁ ওই ট্রেনে মা আছে।
চলেও গেল।
মার শুধু হাতটা এরকম দেখতে পেলাম। মা মানে হ্যাঁ আমাদেরকে দেখেছে, কারণ আমরা তো এক জায়গায় রয়েছি, কিন্তু ট্রেন তো যাচ্ছে, আমরা তো ভালো করে বুঝতে পারিনি, খালি এরকম হাতটা দেখা গেল মার।
হাতটা আমরা হাতটা দেখতে পেরেছি,
তো যাই হোক, ওই যে মা এখন বাড়ি গেল।
অন্য কেউটা টাটা করতে পারো।
না না দিদাই ছিল।
হ্যাঁ দিদাই ছিল।
চলো
ট্রেন চলে এসেছে আমাদের।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, রাত হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
শেষ করো না মা, খাওয়া দাওয়া।
কেন খাওয়া সেদ্ধ ভাত আর
আমাদের ছবি তোলে,
না রে কারেন্টে।
আমাদের ছবি তো।
তো রাতের শহরটা দেখতে কত সুন্দর লাগে তাই না গো? এই ট্রেনগুলো দেখতেই ভালো লাগে, কিন্তু এই যে ঘরে যখন নিরিবিলি থাকি তখন হট করে যখন হর্ন দেয় না, বুকের ভিতর কেঁপে ওঠে। তো চলো আর বড় করছি না ভিডিওটা, আর এনার্জিও নেই। দুপুরের ডাল আছে, আর মাংস সেরকম নেই, আলু রয়েছে, আর অল্প একটু মাংস ছিল তো নেই সেরকম। তো রাত্রে সেদ্ধ ভাত হচ্ছে, দিদি করছে। দেখো আওয়াজ কেমন। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো।
ও না না, ট্রেন আসছে একটা, এখন একটু পরে করো।
সুস্থ থেকো।
আরে না
কি না,
না, আমি একটা সুন্দর একটা ইয়ে শিখেছি।
আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
আরে
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু যারা নতুন ভিডিও দেখছো, পুরো ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কিছু স্বপ্ন, কিছু আশা, তোমাদের ভালোবাসা।
আচ্ছা চলো, টাটা, ট্রেনের সাথে টাটা।